Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই আজ নয়ই জানুয়ারি বেরিয়ে এসেছে পাঁচটি বিশাল বড় আপডেট। সারা দেশ জুড়ে বেরিয়ে এসেছে পাঁচটি বড় বড় আপডেট। আজকে থাকবে এই নিয়েই আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে প্রত্যেকবারেরই মতো করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেখুন চ্যানেল অথবা ভিডিও নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন, যাতে যখনই আমরা এরকম ধরনের লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তখন সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, আজ বিকেল নামক অনলাইন প্রতিবেদন থেকে প্রথম যে আপডেটটি বেরিয়ে এসেছে সেখানে দেখুন বলছে, গয়নার কারিগরদের পেনশন চালু করছে রাজ্য। সোনার গয়না বাংলার এক অন্যতম ঐতিহ্য, তবে ওই ঐতিহ্যকে ধরে রাখার পিছনে অন্যতম অবদান রয়েছে গয়নার কারিগরদের। তাই সরকারি কর্মীদের পাশাপাশি পেনশন পাবে সোনার গয়নার কারিগররাও। এবার সোনার গয়নার কারিগরদের জন্য পেনশন চালু করতে চলেছে রাজ্য সরকার। ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এবার গয়নার কারিগরদের জন্য পেনশন চালু করতে চলেছে রাজ্য সরকার। তো চলুন বন্ধুরা, আমরা দ্বিতীয় আপডেটটি দেখে নিই। দ্বিতীয় আপডেটটি বেরিয়ে এসেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। নতুন বছরে মুখ্যমন্ত্রীর উপহার স্কুল পড়ুয়াদের জন্য। স্কুল পড়ুয়াদের মন জিতে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রতিটি স্কুল পড়ুয়াকে নিজের সই করা চিঠি পাঠিয়ে মন জিতে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি চিঠিতে লেখেন, প্রিয় নতুন বছরের শুরুতে তোমাদের সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন। তোমরাই দেশের ভবিষ্যৎ, সমাজ গড়ার কারিগর। ভালোভাবে লেখাপড়া শিখে জীবনে অনেক বড় হও, এই শুভকামনা রইল। তোমার সকল অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা ও শুভানুধ্যায়ীকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। ভালো থেকো, সুস্থ থেকো। স্নেহ, শুভেচ্ছা ও ভালোবাসা সহ মমতা ব্যানার্জি। তো চলুন বন্ধুরা, আমরা পরবর্তী আপডেটটি দেখে নিই। পরবর্তী আপডেটটি বেরিয়েছে যে জি চব্বিশ ঘন্টা থেকে, যেখানে দেখুন বলছে হাওড়ায় রেল লাইনের ওপর বোমা, বনগাঁ শাখায় ট্রেন চলাচল ব্যাহত। বুধবার সিটু ডাকা বন্ধের দ্বিতীয় দিনের সকালে হাবড়া স্টেশনে রেল লাইনের ওপর পাঁচটা বোমা পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। বিষয়টি স্টেশনে জানানো মাত্রই আপ ও ডাউন লাইনের ট্রেনের চালককে সতর্ক করা হয়। চালকরা অনেকটা দূরত্ব বজায় রেখেই ট্রেন থামিয়ে দেন। বম্ব স্কোয়াড ঘটনাস্থলে পৌঁছান। বোমাগুলি উদ্ধার করে নিষ্ক্রিয় করা হয়। কে বা কারা এই বোমা রাখলো, এর সঙ্গে বন্ধের কোনো যোগ রয়েছে কিনা, নাকি নেহাতি কোনো দুষ্কৃতীদের কাজ, তা খতিয়ে দেখছে পুলিশ। পরবর্তী আপডেটটি যেটি বেরিয়ে এসেছে সেটা দেখুন বলছে, সুদের হারে বড় পরিবর্তন আনলো কেন্দ্র সরকার। চলতি বছরের জানুয়ারি মাস থেকে আগামী মার্চ মাস পর্যন্ত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের স্কিমে বড় পরিবর্তন আনলো কেন্দ্রীয় সরকার। এক বছরের টার্ম ডিপোজিটে সুদের হার ছয় দশমিক নয় থেকে বেড়ে দাঁড়ালো সাত শতাংশ। অন্যদিকে তিন বছরের ডিপোজিট সুদের হার সাত দশমিক দুই থেকে কমে দাঁড়ালো সাত শতাংশ। অর্থাৎ এক, দুই ও তিন বছরের টার্ম ডিপোজিটে সুদের হার একই আনলো কেন্দ্রীয় সরকার। এটি আগামী তিন মাসের জন্য অপরিবর্তিত রাখা হয়েছে বলে জানা গিয়েছে। তো ফ্রেন্ডস, বুঝতে পারলেন, সুদের হারে বড় পরিবর্তন আনলো কেন্দ্র সরকার। তো ফ্রেন্ডস দেখুন, পরবর্তী আপডেটটি বেরিয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। মোদীকে ছক্কা কল্পতরু মমতার, বাড়ছে অধ্যাপকদের অবসরের মেয়াদ। মুখ্যমন্ত্রীর ঘোষণায় অধ্যাপকদের অবসরের মেয়াদ বাষট্টি থেকে বেড়ে হয়ে দাঁড়াচ্ছে পঁয়ষট্টি। বাড়তি সুবিধা পাবেন উপাচার্য ও সহ উপাচার্যরা। ভোটযুদ্ধ জারি। সকালেই নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় পাঠিয়েছিলেন সাধারণ সংরক্ষণ প্রস্তাব। বেলা গড়াতে পারল না, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে এসে বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ঘোষণায় অধ্যাপকদের অবসরের মেয়াদ বাষট্টি থেকে বেড়ে হয়ে দাঁড়াচ্ছে পঁয়ষট্টি। বাড়তি সুবিধা পাবেন উপাচার্য ও সহ উপাচার্যরা। তাদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা হয়ে দাঁড়াচ্ছে সত্তর বছর। তো ফ্রেন্ডস, আজকের সেরা পাঁচটি আপডেট যেগুলো বেরিয়ে এসেছিল আমরা সেগুলো আপনাদেরকে জানালাম। তো ফ্রেন্ডস, আজকের ইনফরমেশন এতটুকুই। যদি আমার দেওয়া ইনফরমেশনগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই ভিডিওগুলিকে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.